প্রিয় দর্শক, ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আমি আব্দুল মতিন, পাবনা চাটমোহর চরপাড়া বটতলা থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। বন্ধুগণ, আমি চট্টগ্রাম থেকে এখন পাবনাতে এসেছি। আমার পাশে যাদেরকে দেখতেছেন কোমলমতি শিশুরা, এরা সম্পূর্ণ এই প্রাইমারি স্কুলের ছাত্র। আজকে আমি আপনাদেরকে এই ছাত্রদের মুখে জাতীয় সঙ্গীত গাওয়াবো, তারা কিরকম লেখাপড়া জানে। এরপরে আমি তাদের ভিতরে কিছু উপহার দিব, কারণ আপনারা জানেন আমি যে কোনো জায়গাতে যাই, যে কোনো ডিস্ট্রিক্টে যাই, সেখানে আমি শিশুদেরকে ভালোবাসি, শিশুদেরকে নিয়ে আমার অনুষ্ঠান। তাই আমার একটা জাতীয় সঙ্গীত এখন শিশুরা আপনাদেরকে গেয়ে শোনাবে। আমি শুরু করলাম। শিশুরা, তোমরা সবাই ভালো আছো তো? তোমরা কোন স্কুলে পড়ো? প্রাইমারি স্কুল। এটা কোন জায়গায়? চরপাড়া। তাহলে আমরা আমাদের স্কুলের যে স্যারেরা, মাস্টারেরা আমাদেরকে যে জাতীয় সঙ্গীত গাওয়ায়, তো জাতীয় সঙ্গীতের আমরা কিছু অংশ আমার এই দর্শকদেরকে শোনাবো। তাহলে আমরা শুরু করি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা।
পাগল করে, অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা, কি ছায়া গো, কি স্নেহ, কি মায়া গো, কি আঁচল বিছায়েছো মাঠের মূলে, নদীর কূলে কূলে।
মাশাআল্লাহ। তাহলে বন্ধুরা, আমি আপনাদের জাতীয় সঙ্গীত শুনলাম। আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করব যে আপনাদের প্রথমে আপনারা আপনাদের পরিবারের মাধ্যমে যে ঘরের থেকে আপনাদেরকে প্রথম উৎসাহ কারা দেয়, কারা আপনাদেরকে লেখাপড়া শিখায়, কারা স্কুলে যাওয়ার জন্যে আপনাদেরকে পাঠায়, তারা কে?
বাবা মা।
হ্যাঁ। কি আপনারা কি মাকে বেশি ভালোবাসেন নাকি বাবাকে বেশি ভালোবাসেন? দুইজনকে। বেশ, গুড। দুইজনকে। প্রিয় দর্শক, আমার এই যে কোমলমতি শিশুরা যারা বলতেছে যে মা যতটুক সম্মান পাবে, বাবাও ততটুক সম্মান পাবে, তাই নাকি বন্ধুরা? মা যতটুক সম্মান পাবে, বাবাও ততটুক সম্মান পাবে। তো আমাদের মাধ্যমে অনেক ছেলেরা আছে, বাবাকে তারা প্রাধান্য দেয় না, কিংবা বাবার কথা শোনে না, কাজকর্মে মন থাকে না। তো আসলে আমাদের যখন বাবা থাকে তখন আমরা বাবাকে চিনি, বাবা যখন মারা যায় বাবাকে চিনি না, বাবা যখন মারা যায় তখন বাবাকে খুঁজি। তাহলে আমি আপনাদেরকে আমার নিজের কণ্ঠে একটা গান শোনাবো, আপনারা অবশ্যই শুনবেন।
জি।
আপনারা শুনবেন?
জি।
তাহলে আমি আগে একটা বাবার গান শোনাই আপনাদেরকে, এরপরে আপনাদেরকে আমি মায়ের গানও শোনাবো। আপনারা সুন্দরভাবে গানটা শুনবেন, কারণ বাবাকে আমি চিনি নাই, আমার নিজেরও বাবাকে আমি চিনি নাই। বাবার সাথে ঠিকমতো চলতাম না, বাবা কোনো কাজের ফরমাইশ দিলে করতাম না, বাবার আদেশ মতো চলতাম না। যখন আমার বাবাটা মারা গেল, তখন আমার কাছে আসলে আমার কান্না আসে আমি কথাটা বলতে, তখন আমার কাছে অনেক দুঃখ লাগে। যখন বাবা মারা গেল তখন বাবাকে খুঁজি, বাবাকে আর পাই না। তাই একটা গানের মাঝে বলছে, আগে না চিনিলাম না শুনিলাম রে, তারে কাছে পাইয়াও দূরে রইলাম রে, অতি নিকট পড়শি হইয়া বাবায় ঘরের কাছে ঘর বানাইয়া আছে লুকাইয়া, বাবায় ঘরের কাছে ঘর বানাইয়া আছে লুকাইয়া। কারণ বাবারে যখন আমি চিনছি তখন বাবা কি করছে, ঘরের কাছে ঘর বানাই লুকাইয়া রয়েছে, ঠিক আছে? তখন বাবা কি মাটি মানে কবরে, বাবা যখন কবরে গেল তখন বাবাকে ডাকলে কি আর পাওয়া যায়? বাবাকে আর ডাকলে পাওয়া যাবে না। তখন বাবা থাকতে বাবাকে চিনি নাই, এরপরে যখন বাবাকে ডাকি বাবাকে আর পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? একবার যদি দেখা পাইতাম শক্ত কইরা ধইরা রাখতাম গো, বাবারে বুকেতে জড়াইয়া রাখতাম জনমের লাগিয়া। সে যে ঘরের কাছে ঘর বানাইয়া আছে লুকাইয়া, বাবায় ঘরের কাছে ঘর বানাইয়া আছে লুকাইয়া। বাবারে লাস্ট পর্যন্ত যখন খুঁজি তখন তার বাবাকে পাই না। তখন বাবা আমার কোথায়? কিন্তু বাবা তো আমার কবরে, কিন্তু বাবা থাকতে আমরা বাবাকে চিনতে হবে, চিনতে হবে নাকি?
চিনি না।
বাবা থাকতে বাবাকে চিনি না, বাবাকে চিনতে হবে। বাবা হইলো একটা বটগাছ নাকি? যার বাবা আছে, বাবা জীবিত থাকতে বাবা হইলো একটা বটগাছ। এই বটগাছের ছায়া আমরা বসে থাকবো, ঠিক আছে? কারণ বাবা আমাদের সব কিছু। বাবারা অনেক সময় কি করে, বাবারা অনেক সময় ছিঁড়া লুঙ্গি ফিন্দে, ছিঁড়া কাপড় পিঁধে, কিন্তু কাউকে বুঝতে দেয় না। আমাদেরকে কি পিঁধায়? ভালো কাপড়। ঈদের সময় বাবারা আমাদেরকে ভালো কাপড় পিঁধায়, কিন্তু বাবারা বুঝতে দেয় না। বাবারা কিন্তু নিজের জন্য কিনে না, সন্তানদের জন্য কিনে। তাই এই সন্তানেরা বাবাকে চিনে নাই। একবার যদি দেখা পাইতাম, শক্ত কইরা ধইরা রাখতাম গো বাবারে। একবার যদি দেখা পাইতাম, শক্ত কইরা ধইরা রাখতাম গো, বুকেতে জড়াইয়া রাখতাম জনমের লাগিয়া। সে যে ঘরের কাছে ঘর বানাইয়া আছে লুকাইয়া বাবায়, ঘরের কাছে ঘর বানাইয়া আছে লুকাইয়া। আগে না চিনিলাম না শুনিলাম রে, তারে কাছে পাইয়াও দূরে রইলাম রে, অতি নিকট পড়শি হইয়া। মানে বাপের নিকটে থাকিও কিন্তু বাপের পর হয়ে রয়েছি, বাবা কবরে বাবার পর হয়ে রয়েছি। সে যে ঘরের কাছে ঘর বানাইয়া আছে লুকাইয়া বাবায়, ঘরের কাছে ঘর বানাইয়া আছে লুকাইয়া। বাবারা, তোমরা সবাই শুনছ, বুঝছো, গানটা বুঝতে পারছো? তাহলে আমরা ভবিষ্যতে বাবাকে সম্মান করব, বাবাকে ইজ্জত করব। আমাদের বাবা, আমাদের মা দুইজনে সমান। কারণ বাবা মা বেঁচে থাকতে যদি কিছু সঞ্চয় না করি, কিন্তু পরবর্তীতে আর পারবো না। পারবো? কখনো না। কারণ বাবা থাকতে আমরা সবকিছু জানতে হবে। তাই প্রিয় দর্শক, আমাদের কোমলমতি শিশুদেরকে নিয়ে বাবার জন্য একটা গান গেয়েছি, তাই তাদের জাতীয় সঙ্গীত আপনারা শুনছেন। পরবর্তীতে আমি আবার আরেকটা, আমার আজকে তিনটা পর্ব, আপনারা প্রথম পর্ব দেখতেছেন। আমার এই কোমলমতি শিশুরা, স্কুলের ছাত্ররা এখানে একটা জাতীয় সঙ্গীত গাইছে। আমি তাদেরকে বাবার আদর্শ কিভাবে চলতে হয়, বাবাকে কিভাবে সম্মান দিতে হয়, সেই গানটা গেয়ে আমি আপনাদেরকে শোনাইলাম। এর পরবর্তীতে আমি আপনাদেরকে একটা মায়ের এই গান শোনাবো, কারণ আমি বাবাকে নিয়ে একটা গান বলছি, এরপরে মাকে নিয়ে একটা গান বলবো। আপনারা অবশ্যই শুনবেন। ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।